মাছগুলো দেখো শুধু।
দেখাচ্ছে দেখো।
Golden fish, golden golden.
চলো চলো সব করে আসো। তবে আজ কিন্তু আমাদের কিন্তু বসিগুলো রেডি করতে হবে, বসিগুলো খারাপ হয়ে গেছে, ঠিক না শুনুন তো? নৌকোয় বসে বসে যতটা পারি করে নেবো। হ্যাঁ। তা নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অল লাইফ অফ Sundarban চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমরা কিন্তু আজ বেরিয়ে পড়েছি ডুবো জাল দেওয়ার উদ্দেশ্যে, আর সঙ্গে আছে আমাদের এই যে বড়শি দড়ি। আমাদের বড়শিগুলো তো খারাপ হয়ে গেছে, পাশে দেখতেই পাচ্ছেন, এই যে বড়শিগুলো সব খারাপ হয়ে গেছে, বড়শিগুলো সব নতুন করে আবার করতে হবে, তাই না শুনুন তো? চলো, আর আমাদের ওখানে আছে বরণ ভাই, ওখানে আছে।
নতুন করে সেট বানাতে হবে।
Hare Krishna. তাহলে চালু করে সবাই।
হ্যাঁ, তাহলে খোলা কমপ্লিট, চলো তাহলে বেরো, চলো মামা করে দাও, বিশ্বকর্মার নাম নিয়ে ঠালা দাও, চলো।
হ্যাঁ একদম সব কিছু রেডি, কিছু ফেলা দিলে আমরা বেরিয়ে যাবো মোটামুটি। হ্যাঁ হ্যাঁ,
সুশান্ত, আজকে কি ডুবো জল দেওয়া হবে তো? বরণ ভাই, কি ডুবো জল দেওয়া হবে তো আজকে?
হ্যাঁ, আজকে ডুবো জাল দেবো,
ইচ্ছা তো তাই আছে।
চলো ডুবো খারা দেবো যখন, তাহলে আমাদের জলও কিন্তু কমে গেছে।
বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি বৃষ্টি ভাব,
হ্যাঁ, বৃষ্টি আর আকাশে কিন্তু প্রচুর মেঘ করেছে, আর বৃষ্টি কিন্তু সমানে কিন্তু হচ্ছেই, এখনো বৃষ্টি পড়ছে।
মাছপত্র দু চারটে হওয়ার একটা লাইন আছে।
মাছ আজকে একটু হওয়ার একটা সিস্টেম আছে। চলো পড়ো, তাহলে স্টার্ট দিলাম।
হ্যাঁ দাও দাও।
জয় বাবা বিশ্বকর্মা। চলো চলো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি জায়গায়, এখন শুরু হবে জাল ফেলানো। ফেলে দিলাম।
হ্যাঁ ফেলে মারো।
Sorry ass DJ.
তো বন্ধুরা, ফাইনালি আমাদের ওই যে জাল ফেলা শেষ, সে ওপার কুল থেকে জাল ফেলে এসেছি আর এই পর পর্যন্ত। আর এই যে জালটা আছে আমাদের, এইটা কিন্তু আমাদের একটু সামনে গিয়ে জাল দেবো, যেহেতু আমাদের দুপুরবেলা কিছু খেতে হবে, কি একদম তো নিরামিষ খাওয়া যাবে না নদীতে এসে,
খাওয়ার মাছটা ধরে নিয়ে এটা দিয়ে,
হ্যাঁ একদম
খাওয়ার মাছটাই ধরতে হবে।
ওটা তো তুলতে এখনো দেরি আছে।
তাহলে চলো দেরি করে লাভ নেই সুশান্ত, তাহলে আমি স্টার্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ চলো।
তাহলে এটা কি জালটা ফেলা হচ্ছে কি আমাদের রাত দুপুরবেলা খাওয়ার জন্য তো?
খাওয়ার মাছ তো দুটো ধরতে হবে,
না, একদম নিরামিষ খাওয়া যায় না, কি বলো?
কি করে খাবো?
আর নদীতে এসে নিরামিষ খেতে গেলে খুব একটু খারাপ লাগে, তবু কিছু কিছু সময় আবার আলু সেদ্ধ।
হয়ে যাবে ওখানে, মাছ হয়ে
চলে তো, নুন ছাড়া আলু ভাতে এখানে পুরো চলে একদিন।
না হলে কি করবো।
লবণ টবণ ছাড়া, লবণ ভুলে রেখে চলে গেছি নদীতে। হ্যাঁ আলু সিদ্ধ মাখানোর সময় তখন দেখি ঝালটাও সব দেখা তেল তেল, লবণটা দাও দেখি, লবণ আর খুঁজে সারা নৌকায় পাওয়া যায়নি।
হ্যাঁ, এরকম তো হয়েছে।
দুইজনে তো নোনা জল মেরে নিল, লবণ বানিয়ে নিল, আর আমি ওই নুন ছাড়া আলু ভাতে চালিয়ে দিলাম। আর কি না
সুশান্ত, কই মাছ কই?
হুম,
এই তো পার্শে
আছে আছে মাছ।
দেখি পার্শে মাছ।
মাছ, পার্শে মাছ, পার্শে মাছ তো, হ্যাঁ পার্শে তো।
হ্যাঁ পার্শে মাছ।
চলো এরকম হলে হয়ে যাবে।
সেই সাইজের পাশে তো।
দাও মাগো, একদম সুন্দর পার্শের সাইজটা কি। দাঁড়াও,
খাওয়ার মাছটা অন্তত দাও কি?
বাইরে ছাড়া দিলে পাঁচশো মাছ।
পাশে, হ্যাঁ বাইরে ছাড়া দিলে পার্শে মাছ হবে।
টানো টানো, তুমি টানো। এই আবার কি মাছ এটা?
কি খয়রা?
খয়রা।
খয়রা
তো চলে না যায়। মাছ কই?
তুই বলে খেতে হবে, দাও দাও। মাঝি ভাই মাছ কই? বন্ধুরা আমাদের টোটাল মাছই দেখতে পাচ্ছেন, এই যে এর ভিতরে একটাই আছে একটু বড় পার্শে মাছ, আর কিচ্ছু না। তো আমরা কিন্তু খাওয়ার মাছ ধরার জন্য আবারও জাল ছেড়েছি। এবার আগেরবার ধরা দিয়েছিলাম, মানে পেতে রেখেছিলাম, আর এখন আমরা ছেড়েছি, দেখা যাক কি হয়। কি বলো সুমন্ত? তবে এবার তো হবেই নিশ্চয়ই।
হ্যাঁ, দেখা যাক ছাড়া জালে কি হয়।
খাওয়ার মাছ তো কটা।
এই জালের সাথে আস্তে আস্তে যাব।
বলেন কি করছো তুমি?
জীবন নদীর ঘূর্ণি পাকে আর কত কাল বাইবি খেয়ামো।
তুমি গান করছো?
বন্ধুরা আমাদের যে বড়শিগুলো খারাপ হয়ে গেছিলো ওইগুলো চেঞ্জ করছি, নতুন সেট করছি। আমাদের বসি হচ্ছে এই। বলেন কটা কটা বানলে?
1 2 3 4, আর এখানে কতগুলো?
এখানে আছে অনেকগুলো।
আর একটা বানছি
তবে আমাদের রান্না বান্না করার একটা সমস্যা হয়ে গেছে, যেহেতু স্টোভের আমাদের ওয়াশারটা খারাপ হয়ে গেছে, এখন যেতে হবে আমাদের ঘাটে ওয়াশারটা আনতে, তাই না?
একদম।
তাহলে চলো, দেরি করে লাভ নেই, আমরা চলে যাই, যে গিয়ে ওয়াশারটা নিয়ে আসি।
এই যে বন্ধুরা, আমরা এই ভাত বসিয়েছি সবে। এই স্টোভের ইয়ে শেষ হয়ে গেছিলো আমাদের যে ওয়াশার, স্টোভের ওয়াশার আবার ফির গিয়ে নিয়ে আসলাম ঘাট থেকে। নিয়ে এসে এখন স্টোভ ঠিক করে এই এখন ভাত বসালাম। আর জালটা ছেড়েছি, জালটা তুলে দেখাবো কত কি মাছ হয়েছে।
এটা বাঁশের ভিতরে দেখো কাঁকড়া, এখানে বাঁশের ভিতরে লজ্জাবতী কাঁকড়া। মনে হচ্ছে লজ্জা পেয়ে গেছে, নড়ে না চড়ে না। দেখো একটা অবস্থা কিরকম করে আছে।
দেখো বন্ধুরা, একটা মাছ, শাইটিং মাছ, শাইটিং।
কি মাছ? ওই সে শাটিং, শাটিং
তার উপাশে একটা কি কি মাছ?
খয়রা, খয়রা শাটিং
খয়রা, খয়রা মাছ। এই দেখো একটা খয়রা মাছ।
যাবে, হয়ে যাবে। কি খাওয়ার মাছটা হয়ে যাবে। দাও বড়ি দাও।
ও বুড়ি, মাছ দাও, মাছ দাও,
ও আরেকটা দেখা যাচ্ছে খয়রা,
খাওয়ার মাছটা তো দাও।
আর মাছ হয়ে যাবে। ওই যে আবার একটা খয়রা।
বন্ধুরা, তবে টোটাল মাছ কিন্তু আমাদের এই, এতে হয়ে যাবে না কি বলো?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে এতে।
এতে হয়ে যাবে খাওয়ার মাছ। এগুলো কেটে ফেলতে হবে তাই তো? আর আমাদের যে ডুবো জালটা দেওয়া আছে, ওই যে সে শোল দেখা যাচ্ছে না, ওই যে
না এর পরে,
এই তো শোল, ওইটাই এরপরটা না?
এরপরটা, এরপরে ওই যে শোল।
হ্যাঁ ও আচ্ছা, ওই যে ওই দূরে আছে। ঠিক আছে, ডুবো জল তো দেওয়াই আছে, ওটা কিন্তু ভর্নাবেলায় তুলতে হবে তাই তো শান্ত?
হ্যাঁ হ্যাঁ
ঠিক ভর্নার সময় হবে, সেই ভর্নার সময় তুলে নেবো।
তখনই তুলতে হবে। আর এই মাছটা দিয়ে অন্তত ঝোল টোল হোক, খেতে থাকি।
দুপুরে, হ্যাঁ দুপুর হয়ে গেছে, রান্না বান্না করতে হবে। ভাত হয়ে গেছে বলেন না?
ভাত প্রায় হয়ে গেছে। হয়ে গেছে? হ্যাঁ ভাত হয়ে গেছে।
ভাত কমপ্লিট, ঠিক আছে চলো। এই শুনুন তো, এই যে শাটিং মাছ তো,
হ্যাঁ সেই শাইটিং মাছটা এটা।
এই মাছগুলো টেস্টি আছে, কিন্তু এক কাটার মাছ তাই না?
অবশ্যই খেতে ভালো মাছ।
দারুণ না? হ্যাঁ, এর আগে আমরা কটা পেয়েছিলাম জানো? মানে
এই শাইটিংটা অন্য শাইটিং
না, এটা নোনা জল, এটাই শাটিংটাই।
না, আর একটা শাইটিং আছে না যে লম্বা লম্বা টাইপের হয়, ঠিক আছে, আর এইটা অন্য টাইপের হয়।
হ্যাঁ,
এইগুলো এই লেজের উপর থেকে এইখান দিয়ে কাটা থাকে উপরে।
যা মাছ হয়েছে আমাদের খাওয়ার মাছ হয়ে গেছে।
বুঝলি, হেভি টেস্ট।
বন্ধুরা কেমন হয়েছে
জল জ্যান্ত মাছের তরকারি কাটিং করে একদম রান্না করেই খাওয়া শুরু করেছি।
বাপি? আমি খেয়ে দেখি তাহলে।
তো এখন সময় তো এখন 2টো বাজে, তবে খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমাদের এই জাল আবার ডুবো জালটা যেটা ফেলা আছে ওইটা কিন্তু টানতে হবে।
হুম হুম,
দারুণ টেস্ট হয়েছে।
এখন খেয়ে একটু রেস্ট নিয়ে নাও, এখন একটু বাকি আছে তাই তো?
চটপট একদম।
হ্যাঁ মছলি আ গয়া, দেখো।
अरे कितना मछली आते हैं देख
আমাদি
আমাদি আমাদি
लो तुम लोग।
আমাদি
তাই বন্ধুরা, আমরা কিন্তু ডুবো জাল টানা শুরু করে দিয়েছি বন্ধুরা।
हाँ
এই তো মাছ,
শুধু মাছ দেখো,
खींच लो
হ্যাঁ
মাছ দেখো,
आराम से, बहुत अच्छे वाला था है।
মাছ দেখলে দিল খুশ হয়ে যাবে।
এই ছাড়া ছাড়া মাছ ছাড়া মাছ।
সাবাস সাবাস, টানো টানো, মা দাও, মা দাও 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 মা দাও।
আরে
এই বড়, আরে বড় ভোলাটা দেখো, ভোলাটা দেখো, ভোলাটা দেখো, ভোলা দেখো,
এই বড় মাছ, বড় ভোলা, সাবাস, জমে যাবে আজকে।
পোয়া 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 পোয়া
আজকে বন্ধুদের মজা আসে যাবে।
सीतापटी अच्छा वाला था,
সীতাপাটি,
বিশাল সাইজ তো, বিশাল সাইজ তো।
बिग बिग, हाँ बिग साइज,
সেই সীতাপাটি
এখানে দেখাচ্ছে দেখো,
মাছগুলো দেখো শুধু।
golden piece, golden golden.
আমাদি। চলো টানো টানো টানো,
ফিরাবি এসছে মনে হয়।
বাহ, সাবাস! জাল তোলা,
গিরাবি টানতে দম বেরিয়ে যাচ্ছে। আর সাইজ কি গিরাবির একটা, হ্যাঁ কেন 17 কিলো 18 কিলো করে গিরাবির একটা, আর যদি 50 কিলো 50 হাত জলে তল দিয়ে যদি এই গিরাবি ওঠে কতটা ওয়েট হবে।
জাল আমাদের উঠে গেল সব। বাবা, হাতে জ্বালা গেছে।
তো বন্ধুরা আমাদের কিন্তু জাল তোলা কমপ্লিট, তবে দেখাতে পাচ্ছি না মাছ মাছ যে কত কি হয়েছে। চলো আমরা উপরে গিয়ে জেটির পরে যখন ছাড়াবো তখন পুরোটাই দেখাবো যে কতটুকু কি হচ্ছে। এখন তো সব জিনিসপত্র চাপ আছে, তবে যা মাছ যা হয়েছে, তবে ক কিলো হবে আন্দাজ তাও 8-10 কিলো
তা তো হবেই।
এটা হিসাবে তো হওয়ার কথা। সব বড় বড় সাইজের পোমা বলা, আর তারপরে হচ্ছে সীতাপাড়ি, সীতাপাড়ি যা আছে সব সাইজের বলো।
একদম।
চলো সুশান্ত স্টার্ট দাও, দেরি না করে সন্ধ্যা হয়ে যাচ্ছে, দাও স্টার্ট দাও।
ওরে হ্যান্ডেলটা কই?
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা জাল চালানো শুরু করে দিয়েছি, যেহেতু আমাদের অন্ধকার হয়ে গেছে ঠিক ভালোভাবে দেখাতে পারছি না। তবে এখানে যা জালে যা আছে সেগুলো দেখলে অনুভব করতে পারবেন যে কতটা কি মাছ হবে। আর এগুলো তো ছাড়ানো আছে, হাঁড়িতে যেগুলো আছে সেগুলো তো দেখাবোই। তো জালটা ছাড়িয়ে নিই, তারপরে দেখাচ্ছি কত কি মাছ হলো। কি বলো সুশান্ত?
অবশ্যই।
পোমা বলার এখানে পোমা বলা যেটা শুধু বেঁধেছে না, একদম পুরো সাইজের।
হ্যাঁ, মাছ তোমারগুলা যে কটা বেঁধেছে একদম সাইজের মাছ।
এই যে দেখো, তো মাছ ছাড়া তো কমপ্লিট হয়ে গেল না সুশান্ত?
দেখো আর আছে কিনা।
আছে কমপ্লিট বাচ্চা বাচ্চা। তো বন্ধুরা মাছ কিন্তু আমাদের যা হয়েছে সত্যি এই হাঁড়িতে। তবে আপনারা তো অনেক কমেন্ট করে থাকেন যে মাছের দাম কীরকম হলো কিনা, তো ভিডিওটা এখানে শেষ করবো না, মাছের দাম আজকে দেখিয়ে আপনাদের তারপরে ভিডিওটা শেষ করবো।
ও জমে যাবে আজকে।
চলো তাহলে আড়তে আড়তে সুশান্ত জালটা গুছিয়ে নিই, তাহলে আড়তে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তবে এখানটা অন্ধকার তো, ওখানে লাইটের সামনে গিয়ে।
হ্যাঁ, আর অন্ধকারে লাইটের জন্য খুব ডিস্টার্ব হচ্ছে।
কি কোনগুলো? কই তো সীতানাথ কই? কই সীতাবাড়ি কই? বাহ, হেভি গেলে সীতাবাড়ি।
2 কেজি 784 গ্রাম আমদি, 2 কেজি 784 গ্রাম, 2 কেজি 550 আমদি,
ওইটা ঢেলে দে।
যেমন তেমন লোক।
ছোট বড়।
950 গ্রাম।
950 গ্রাম।
কোন জায়গা ওটা?
এই জায়গায় দে না, এই জায়গায় দে না, এই জায়গায় দাম না।